ওকে গাইস, গ্র্যানি চলে এসেছে, বুম করে একটা। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Welcome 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 back to another horror gameplay video guys. তো ইয়াস গাইস, আজকে আমরা ফাইনালি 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 আবার আরেকটা আমাদের ফেভারিট গেম নিয়ে চলেছি, মানে গাইস দি গ্র্যানি। ইয়াস ভাই, গ্র্যানি আবারও ফিরে চলে এসেছে, মানে গাইস ফিরে চলে আসেনি ভাই, আমি ফিরে চলে এসেছি গ্র্যানি ভাই। তোমরা দেখেছো হয়তো আমি আগের বার গ্র্যানি চ্যাপ্টার 2 থেকে আমি ভোট নিয়ে পালিয়েছিলাম, কিন্তু ভাই সে ভোট নিয়ে পালানোর পরও ভাই গ্র্যানি আমাকে ধরে নেয়। ভাই ভাই ভোট দিয়ে যাচ্ছি, হঠাৎ করে ভাই একটা জাহাজ এসে পড়ে, আর জাহাজ আমাকে ধরে নেয়। ভাই গ্র্যানি কোথা থেকে আছে গাইস, শুধু আমাকে ধরে নেয়। আরে ধরে নেওয়ার পরে ভাই আমাকে কি করছে গাইস, আমাকে যে একটা গ্র্যান্ডপা গ্র্যানি স্লিন্ডিনার হাউসে নিয়ে চলে এসেছে, মানে কি সেখানে তিনজন থাকবে। আর গাইস এই গেমটা হচ্ছে Granny chapter 3। Yes guys, আমরা গ্র্যানি চ্যাপ্টার 1 খেলেছিলাম, 2 খেলেছিলাম, কিন্তু গাইস আমরা 3 খেলিনি। তো গাইস আজকে আমরা খেলবো 3। আর গাইস গ্র্যানি কি করছে গাইস, আমাকে তোমরা যেটা বলছিলাম গাইস, গ্র্যানি গ্র্যান্ডপার বাড়িতে এনে আটকে রেখেছে। আর গাইস আগের বাড়িগুলো তো গাইস একতলা দুতলা ছিল, আর গাইস এটা তো একেবারে ভাই তিনতলা বাড়ি গাইস। আর এটা অনেক কঠিনও গাইস Granny chapter 3। আর গাইস এটাতে যারা কারা কারা থাকবে, গ্র্যান্ডপা থাকবে, গ্র্যানি থাকবে, স্লিন্ডা থাকবে। আর গাইস উইথ গ্র্যান্ডপার হাতে লাঠির বদলে ভাই থাকবে শর্ট গান। মানে গাইস বুঝতে পারছো, দূরের থেকে আমাকে ভাই শর্ট গানে পেদানি খেতে হবে ভাই, সেই জন্য একটু সাবধানে থাকতে হবে গাইস। গেমটা কিন্তু খুবই হার্ড হতে চলেছে গাইস। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, তো সেই জন্য বলছি ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর গাইস তোমরা তো জানো গাইস আমি ভাই ঘরে বন্দি থাকার ছেলে একদমই নই, সেই জন্য আজকে আমরা স্কেপ করেই থাকবো। গাইস আমিও মনে হচ্ছে গাইস আজকে অনেক পেদানি খাবো, সেই জন্য চলো এত গেম বাক শুরু না করে আপনাদের গেম ফাইনালি শুরু করা যাক। তো গাইস তোমরা শুরু করে একটা কথা বলি, যদি তোমার কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দাও। আচ্ছা যা যা এখন নতুন আসো তারা ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ঘন্টিটাকে বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বেশিরভাগ না বকে আমাদের আজকে গেম শুরু করা যাক। রাইট, তোকে দেখতে পাচ্ছ এখানে গ্র্যান্ডপা দাদা খালি শুধু শুধু বন্দুক দিয়ে যাচ্ছে। এখন আমাদের এখানে প্লে দিতে হবে। আর এখানে আছে easy, normal, hard, extreme, practice. Bro আমরা প্রো ভাই, আমরা হার্ডে খেলবো, হার্ডে খেলবো ভাই, একটু বেশি ভাই বেশি হয়ে যাচ্ছে গাইস, নর্মাল মোডে পালাতে, তারপর ভাই হার্ড খেলবো গাইস। তোমরা যদি বলো গাইস তাহলে আমরা হার্ড বা এক্সট্রিম খেলতে পারি। তো চলো গাইস আজকে আমরা ইজি মোডে খেলবো। আর গ্র্যানি গ্র্যান্ডপা দুজনই থাকবে, মানে গাইস বটই থাকবে, আর স্লিন্ডিনা ভাই স্লিন্ডিনা থাকবে, আমার পিয়ারি ভাই, আমার পিয়ারি বউ, মানে ভাই বউ না গার্লফ্রেন্ড যেটাই বললো গাইস ফটাফট করে। আর গাইস নাইটমেয়ার আমরা অন রাখবো ভাই, নাইটমেয়ার কি ওকে গাইস চলো চলো নাইটমেয়ার জিনিসটা কি। আর গাইস কোয়ালিটি হাই আছে ভাই, হাই দেখতে পাচ্ছ গ্র্যানি আমাকে এক জায়গায় ছেড়ে দিয়ে, মানে গাইস বোটের থেকে কিডন্যাপ করে আমাকে এক জায়গায় ছেড়ে দিয়েছে। আর আমি এই গেমে মানে গেছি বাড়িটাকে ইচ্ছা করে ঢুকছি। ইয়েস ইচ্ছা করছে ভাই। চলো চলো ভাই, গেম এই বাড়িটা ওই জায়গা দেখতে পাচ্ছ গাইস, সিসি ক্যামেরা, এই সিসি ক্যামেরাতে গ্র্যান্ডপা দেখে গাইস। গাইস এই যে এখন আমি যাচ্ছি ভাই, ভাবছি এটা কিছুই না গাইস, গ্রেনি আমরা গাইস গ্রেনিকে ধাক্কা দিয়ে পালিয়েছি, কিন্তু ভাই গ্রেনি পুরো ভাই দরজা আটকালো কে? হোয়াট ভাই, পালাতে হবে ভাই। এই জন্যই বলে ভাই, এই এরকম বাড়িতে যাস না কোনো সময় ভাই, হাজার বিপদে পড়বি তাও এরকম বাড়িতে যাবি না। হ্যাঁ এখন কি হচ্ছে ভাই, বাড়িতে খুঁজছে আরে ভাই এত রাত হয়ে গেল নাকি? রাত হয়নি। ওকে গাইস চলো চলো চলো, এখন আমরা এখন যাচ্ছি মানে গাইস গাড়িটার ভিতরে যাচ্ছি। ওকে ওকে গাইস এখন কি হবে? আবে ভাই এটা উঠিয়ে নিল ভাই, ভাই এক গেট উঠিয়ে দিয়েছে ভাই, এটা উঠে নিবে আমাকে ভাই, এতটাই ভাই চোর নাকি? ওকে গাইস ঠিক আছে, আমি সত্যিই চোর। গ্রেনি আমাকে দুটো চ্যাপ্টার আটকাতে পারেনি, সেই জন্য তো এখন একটু তো করাই লাগবে গাইস। ওকে গাইস এখন গ্র্যান্ডপা এখানে গাইস এই ঘরটা দেখো দেখি। হ্যালো গ্র্যান্ডপা, ও মেরে পেয়ারে গ্র্যান্ডপা। আর গাইস কি ও গ্র্যান্ডপা ভাই ঘরের ভিতর থেকে ভাই এখানে চলে যাচ্ছে। নাও নাও না ভাই, দেখতে পাচ্ছ ভাই short guys. Okay guys day 1 এখন শুরু লেখা শুরু হয়ে যাবে করে। ওকে গাইস এই এখন গাইস গ্রেনি আরো বড় লোক হয়ে গেছে, কিন্তু ভাই আমাদেরকে গরিবের মতো দেখেছে ভাই। গ্রেনি বড় লোক হয়ে গেছে ভাই, ট্রেন কিনে নিয়ে আসছে। আজকে গাইস আমরা বলি না কি এসকেপ করবো, আজকের ভিডিওতে আমরা করবো Granny chapter 3 train escape. Yes guys, আগে দেখতে পাচ্ছ ভাই গ্রেনি বড় লোক হয়ে আমাকে গরিব বানিয়ে রেখেছে ভাই, দেখতে পাচ্ছ ভাই। এর আগের বার তো খাট দিত ভাই, এবার তো ভাই খাটটাও নেই গাইস, পুরো ভাই পুরো বড় মানে গাইস পুরো ফকির বানিয়ে দিয়েছে। এখন ভাই আমাদের একটা লক পিক নিতে হবে, কেননা গাইস আমাদের এই দরজা খোলার জন্য আমাদের লক পিকই দরকার। গাইস চল চল এখন আমাদের দরজাটা চেক করতে হবে। এই দরজায় কি আছে? না গাইস এই দরজায় কিছু নাই গাইস। গ্রেনি গ্র্যান্ডপা গাইস উপর আছে গাইস, আমি এখন উপর যাবো না গাইস, আমি সোজা নিচে যাবো গাইস। আমাদের অনেক কিছু দরকার, আমি সেই জিনিসটা। আর গাইস এই যে দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে আমাদের ট্রেন, মানে আবে ইয়ার এটা রোবটটা সত্য করছো কেন ভাই? ভাই একে গ্রেনি গ্র্যান্ডপাকে ডাকবি না ভাই, ফটাফট ভাগ ভাই, ফটাফট ভাগ ভাই, ভাগো ভাই গ্রেনি গ্র্যান্ডপা। আমি ভাই আমার বেলও বেঁচে গেছে গাইস। এখন ভাই এটা কি গাইস? What ভাই ভাই, ফটাফট ভাগ ভাই, ফটাফট ভাগো। গ্রেনি ভাই, গ্রেনি ডাকছে ভাই, Granny I can see you, where are you, they want to play hide and seek guys. অনেকদিন পরে গ্রেনি গেমটা খেলছি গাইস, গ্রেনি গেমটা খেললে আমার গাইস খুবই ভালো লাগে। চলো গ্রেনি উপরে যাচ্ছে আমাদের পেয়ারা গ্রেনি। এখন গাইস আমাদের চুপি চুপি করে উঠতে হবে। আর গাইস আমরা ওয়াপ্পান কিটটা পেয়ে গেছি গাইস, এটা ভালো হয়েছে, ওয়াপ্পান কিটটা পেয়ে গেছি। গ্রেনি কি গাইস ভাই গ্রেনি এখানে কি করছে ভাই? গ্রেনি কি ট্যাপ ফেলছে মনে হচ্ছে গাইস, ট্র্যাপই ফেলেছে গাইস গ্রেনি ভাই। এখন ভাই আমরা যাবো কি করে এখান দিয়ে গাইস? ট্র্যাপে ফেসে যাবো নাকি গাইস? না গাইস, না গাইস, ফাঁসি নেই গাইস, ফাঁসি নেই, ফাঁসি নেই, ফাঁসি নেই গাইস, ফাঁসি নেই গাইস। এটা খুবই টেনশনে ছিল। ওকে গাইস গ্রেনি উপর যাচ্ছে ভাই, ফটাফট করে একটু আস্তে আস্তে করে গ্রেনির এখান থেকে পিছু করে যাবো। আর গাইস এটা কি আমি বলতে পারি না। ग्रैनी ओ मेरे प्यारे ग्रैनी, तुम किधर हो? लगता है तुम बुढ़े के साथ प्रेम करने गया हो। बुढ़ा किधर है? ओ बुढ़े। গাইস গ্র্যান্ডপাকে খুঁজতে হবে, গ্র্যান্ডপার বাচ্চা চাই কোন ইচ্ছা। এখন হচ্ছে গাইস গ্র্যান্ডপা ঘুমাচ্ছে গাইস। চলো চলো ফটাফট করে এটা খুলে নেবো গাইস। আর গাইস এটা কি গাইস? এটা হচ্ছে গাইস ট্রেনের এলিভেটর। ইয়াস গাইস, এখন গাইস আমাদের এটা খুলতে হবে। গ্র্যান্ডপা ভাই, ভাই এই জায়গায় শর্টকাটটা এই ভাই এখানে থাকবে ভাই, ফটাফট। ওকে গাইস আমরা স্লাইম শট পেয়ে গেছি, মানে গাইস আমাদের ওয়াপ্পান কি পেয়ে গেছি। ওয়াপ্পান কিটা গাইস আমাদের খুবই দরকার ছিল। এখন গাইস আমাদের বাইরে যেতে হবে গাইস। চলো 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 গাইস বাইরে। ইয়াহু গেমের প্রথমেই ওয়াপাট পেয়ে গেছি গাইস। চলো granny grandpa, আমাকে মারা এতটা সহজ না। গেমের প্রথমেই ওয়াপাট পেয়ে গেছি ভাই। এখন গাইস আমাদের শুধু গুলি কালেক্ট করতে হবে ভাই। দুজনই ওইখানটা আছে গাইস, ফটাফট ভাই তাড়াতাড়ি মনে হচ্ছে গ্র্যান্ডপা দেখে দেবে গাইস, ফটাফট। গ্র্যান্ডপা ভাই, গ্র্যান্ডপা ভাই ই মারে গাইস, গ্র্যান্ডপা ই মারে। আবে ইয়ার গ্র্যান্ডপার বাচ্চা শটগান দে। আবে না গাইস, গ্র্যানি চলে আসছে। আবে ইয়ার গ্র্যান্ডপার বাচ্চা বাচ্চা, আবে ইয়ার granny granny granny, আবে না ভাই, ভাই মরে গেল গাইস। কেন এরকম আমার সাথে ভাই? প্রথমটাই মরে গেছি গাইস। হবে এটাই স্বাভাবিক, কেন জাম্প স্কেয়ার খেতে হবে গ্র্যানি 3-তে। মানে গ্র্যানি 3-তে ভাই গ্র্যানি তো ভাই খুবই ভাই প্রচুর প্যাদা গেছি গাইস, প্রচুর প্যাদা নিয়ে ভাই। গ্র্যানির বাচ্চা তুই এরকম, তুই আমাকে প্যাদাস না। এবার আমি ভাই এবার ছাড়বো না গাইস। গাইস আমার প্রোমোট অ্যাক্টিভেট করে ভাই। ভাই এখন আমাদের এলিভেটর বলছে Granny, I am back for Abrar the gamer. Granny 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 grandpa granny grandpa granny grandpa granny grandpa granny grandpa granny grandpa.
চুপ, বিলকুল চুপ।
ও মেরে প্যারে। আগে আমি বলছিলাম তখন granny grandpa প্রেম করতে গেছে, মানে সত্যি গেছিল, মানে দুইজন একসাথে ছিল। ও ভাই চলো চলো চলো, এখন আমাদের স্লাইম শটটা এখানে পড়ে আছে। এবার ভাই দুজনকে এত পেদাবো গাইস, গ্র্যান্ডপার বাচ্চা আমাকে নিতে দেয় না। ও গাইস আমাদের নিচে নিতে হবে গাইস, গেমটা একটু গ্লিচ ব্যাগারা আছে তো গাইস, এটা তো মানতেই হবে তোমাদের ভাই। ভাই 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 কি ভাই, এটা কি গ্লিচ ভাই, এটা কি গ্লিচ ভাই? স্লিন্ডি না আসলে ভাই এরকম করে কে ভাই? আরে ভাই স্ক্রিনটা তো ঘুরাতে দেবে গাইস। আর গাইস তোমরা যদি স্লিন্ডি না আসে না গাইস, একবার চালিয়ে থাকবে না। যদি স্লিন্ডিনা থেকে যদি মুখ না ঘুরাও তাহলে গাইস স্লিন্ডিনা তোমাদের মেরে ফেলবে, সেজন্য খুবই সাবধান। আর এখন আমাদের খুব অনেকগুলো পাথর ভাই, যাকে চেয়েছিলাম তাকেই পেয়ে গেছি। গ্র্যান্ডপা বুড়া, ও বুড়া তুই কি এখানটা আছো? দেখে গাইস পেয়ে গেছি গ্র্যানি। ওই গ্র্যানি ভাই, এবার গ্র্যানিকে বানাবো ইজি ভাই। গ্র্যান্ডপা তো শটগান থাকে, এটা একটু কঠিন ব্যাপার ছিল গাইস। চলো আমরা স্টোন কালেক্ট করে এক গাইস গ্র্যানি চলে আসছে। Granny I can see you, मैं रायू हो गया ना बेटे, रायू का बच्चा रायू हो गया। চলো গাইস, আর গাইস আমি এত আস্তে হাঁটি কেন গাইস গেমটার ভিতরে, আমি সেটাই বলতে পারি না গাইস। ভাই সিলিন্ডার কোনখানে এসেছে আমার দেখে দরকার নেই গাইস। চলো শটগানটাকে ফটাফট করে এখানটা ফেলো গাইস। আগে যেখানে কি আছে গাইস, ট্রেনের এলিভেটর পেয়ে গেছি গাইস, ইলেকট্রিক পেয়ে গেছি। এখন আমাদের ট্রেনের মানে গাইস ট্রেনের এখানটা আমাদের ফেলতে হবে এটাকে। আর গাইস আমাদের অনেক কাজগুলো আছে বাকি, কাজ বাজ আমাদের বাকি আছে গাইস। আমি এখনো অনেকগুলো কাজই আমি এখন করি নাই গাইস। চলো চলো এখন আমি সর্বপ্রথম না গাইস তিনতলা রুমে যাবো। মানে গাইস তিনতলা রুমে আমাদের কিছু কাজ আছে। চলো চলো চলো। ওকে গাইস আমরা তিনতলা তো অলরেডি চলে এসেছি। আর গাইস এই যে গাইস এটা হচ্ছে গাইস কোকোনাট গাইস, এই কোকোনাটটাকে আমাকে গাইস ফেলতে হবে। মানে গাইস এই কোকোনাটটা গাইস আমি দেখি গাইস কি পাই। গাইস গেমে অনেকগুলো পাজল আছে গাইস এই গেমে ভাই, Granny chapter 3 guys, Granny chapter 3 তো অনেক কঠিন কিন্তু গাইস আমি তারপরে স্কেপ করার চেষ্টা করবো ফটাফট করে।
ওকে গাইস, এখন আমাদের কোকোনাটটাকে না গাইস, যে জায়গায় কাটিং পয়েন্ট আছে না, মানে গাইস কাট খেতে হবে, এখানটা ফেলতে হবে ভাই, ফটাফট করে ফেলে দিয়েছি। ওকে গাইস, আমাদের এই কাউয়াটাকে মারতে হবে। হ্যালো কাউয়া ভাই, তোমার এখানটা কি আছে ভাই? ট্রেন কি আছে ভাই? গাইস এটা তোমরা আমরা যতটুকু মনে হচ্ছে ট্রেন কি মানে এক্সপেরিমেন্ট বাগানা তো রাখতে হবে না গাইস। এক্সপেরিমেন্ট গ্র্যান্ডপা তুই ভাই ভাই সিলিন্ডার বাচ্চা যাই করে যায় এরকম করে ভাই, এরকম করে বাচ্চাকে জান না। ওকে গাইস, আমি ভাই এতটা মানে ভয় পাইনি, মানে গাইস তোমাদের ভয় পেয়েছি ভাই। তোমরা বলো আমার রিঅ্যাকশনটা কেমন ছিল ভাই? সিলিন্ডার বাচ্চা ভাই, মানে গাইস নিচে নামতে গিয়েছে, যদি এরকম যদি ভূত দেখো ভাই, তাহলে তোমাদের সত্যি গাইস রিঅ্যাকশনটা কেমন হবে? শুধু একবার আমার দিকটা চিন্তা করে ভাবো ভাই। এই কাউয়ার বাচ্চা তোর ভাই ভাই আর তুই মরে যা ভাই, তোর মরাই ভাই ভালো ভাই, এদেরকে ভাই মারাই ভালো গাইস। মনে হচ্ছে জ্ঞান পা জ্ঞানী নাই গাইস। চলো গাইস, এখন আমাদের নিচে নামতে হবে গাইস ফটাফট করে। এখন যদি গাইস সিনডিনারা আসে না গাইস, সিনডিনাকে আমি ভাই মেরে ভাই ভর্তা বানিয়ে দেবো ভাই, ভর্তা বুঝো গাইস, ভর্তা। granny grandpa মনে হচ্ছে গাইস চুতে গেছে। হ্যালো granny grandpa, গাইস গ্র্যান্ডপাকে আমি আর শর্ট গান দেবো না গাইস, এটা তোমরা যাই বলো গাইস, গ্র্যানি ভাই গ্র্যান্ডপাকে আমি আর কখনো শর্ট গান দেবো না। ওকে গাইস, এক কাজ করে আমি এখানটায় না শব্দ করে না গাইস ফটাফট করে উপরে চলে যাবো। কেন গাইস উপরে এখন আমাদের যেতে হবে, কেন গাইস উপরে আমি ট্রেন টিকিট পেয়েছি না, সেই ট্রেন টিকিট আমার ভাই ট্রেন টিকিট না ভাই, ট্রেন কি হবে তা। ওকে গাইস, আমি এখানটা শর্ট গানটা ফেলে দেবো, কারণ গাইস আমাদের দরকার পড়বে। জানো গাইস কোনখানে ফেলবো, এখন আমাদের ট্রেন টিকিটটাকে ফেলতে হবে ভাই এইখানটায়, জাস্ট এইখানটা। ওকে গাইস, আমি নিচে ফেলে দিয়েছি গাইস। নিচে তো শব্দ হবে গাইস, নিচে যদি শব্দ হয় গাইস তাহলে আমি নামবো কি করে গাইস? ভাই নিজেরটা নিজেই মেরেছি গাইস, এখন আমি নামবো কি করে ভাই আমি নিজেও জানি না ভাই। ভাই ফটাফট করে নামতে হয় গাইস। গাইস গ্র্যানি গ্র্যান্ডপা এখানটায় নাই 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 নেই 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 ভাই, নেই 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 নেই। সিন্ডিনার বাচ্চা ভাই, তোকে সিন্ডিনার বাচ্চা তোকে আমি মেরেই ফেলবো ভাই। সিন্ডিনার বাচ্চা ভাই কিরকম করে ভাই এরকম করে জাম্পস্কেয়ার যদি বাচ্চারা দেয় তাহলে ভাই আমি বাচ্চা না ভাই, মানে ভাই সিন্ডিনাকে আমি পুরো মেরে ফেলবো ভাই এরকম করে। ওকে গাইস, চলো চলো এখন আমাদের কোকোনাট নিতে হবে। চলো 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 কোকোনাট, এখানটা আছে কোকোনাট। যদি গাইস গ্র্যান্ডপা চলে আসে তাহলে গাইস আমাদের বেড়ে দেবে কোকোনাট। চলো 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 গাইস, গ্র্যানি যদি এখানটা আসে ভাই গ্র্যানিকে পুরো মেরে ফেলবো আজকে ভাই, পুরো জানে মেরে ফেলবো গ্র্যানিকে। Granny I can see you, where are you, you want to play hide and seek? মানে সিট না সিট হবে ভাই, যেটাই বলো গাইস সেটাই হবে। এখন গাইস গ্র্যান্ডপা যদি গাইস এই শটগানটা হাতে পায় না গাইস, শটগানটাকে ভাই নিয়েই করবে গাইস। গ্র্যানি গাইস আমাদের প্লেয়ারটা তো আসতে হবে কেন ভাই? সিঙ্গেল হচ্ছে গাইস আমার প্লেমে একটু বেশি মুশকিল হয়ে গেছে ভাই, এত বারবার আসছে ভাই কি বলবো ভাই। ওকে গাইস, আমরা ওই ঘরটার পিছনে গাইস, ঘরটার পিছনে কিছু একটা আছে কিনা আমি গাইস গিয়ে দেখি। ততক্ষণে গাইস granny grandpa আসতে থাকবে। গাইস granny grandpa যে এত কেন আসতে দেরি করছে গাইস, চলো আমি গাইস সেন্সিটিভিটি একটু বাড়িয়ে দিই তাহলে হয়তো গাইস, না গাইস সেন্সিটিভিটি বাড়াতে ভাই ই হবে। ওকে গাইস, আমরা এতটুকু রাখি। হ্যাঁ গাইস, ওকে গাইস আমাদের সেন্সিটিভিটি ঠিকই আছে, কিন্তু গাইস এখন আমাদের ই করতে হবে granny grandpa কোথায় হবে? গ্র্যানি গ্র্যান্ডপার বাচ্চা ভাই ফটাফট করে আয় তোরা ভাই, তোদেরকে আমাদের পেদানো আছে ভাই। গ্র্যানি কোথায়? ওকে গাইস, দরজাটা খুলে গেছে, তার মানে বুঝতে পারছো granny ও মেরে প্যারে গ্র্যানি, तू किधर है भाई? बुड्ढा बुड्ढा बुड्ढा, ए बुड्ढे इधर आ जा, तेरे अगर तेरे को मारूंगा तो बूढ़ी भी आ जाएगा। हेलो बूढ़ी, বুড়ি কোথায় গাইস? বুড়িকে এখন বাইক লাগবে। আবে সিন্ডিনা বাচ্চা তোদের ভাই, তোর ভাই দাদাকে মেরেছে বলে এরকম করে। ওকে গাইস, গ্রেনি চলে এসেছে, বুম করে একটা ভাই না গাইস, না গাইস, গ্রেনি মরে নাই ভাই, আমার এমন মিস হয়ে গেছে ভাই, এমন মিস হয়ে গেছে ভাই। ফটাফট করে গানটাকে কোথায় ফেলবো আমি আপনার জানিয়ে রাখি, আমি এখানটা গানটাকে ফেলে দিই গাইস। এটা ঠিক আছে, এটা যাই হোক গাইস, এটাকে নিয়ে নেবো গাইস ফটাফট করে। গ্রেনি বাচ্চা তোকে ভাই স্লাইম শট দিয়ে মারতে হবে। এখন আমাদের এই গ্রেনিকে স্লাইম শট দিয়ে মারবো। চলো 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 গাইস, এখন আমাদের এটাকে দিতে হবে। চলো আমরা স্লাইম শটটাকে নিয়ে নেবো। স্লাইম শট দিয়ে গ্রেনির একটা মাথায় মারতে হবে। এই নে গ্রেনির বাচ্চা, পুরো হেডশট ব্রো। Abrar the gamer সাথে লাগতে আসলে হেডশটের বেশি খেতে হবে, ঠিক আছে? প্রোনেস্ট অফ the Abrar, সেই জন্য স্লিন্ড্রিনাকে দেখে চিৎকার করে বাগবা। ওকে গাইস, চলো চলো চলো, এখন আমাদের এখানে যেতে হবে ফটাফট করে। এখন গাইস আমাদের ভাই 2 নম্বর। চলো গাইস, এখন আমাদের এখানে যেতে হবে ভাই, ফটাফট করে যেতে হবে গাইস, পড়ে না গেলেই হয় গাইস। এটা গাইস, এটাই হচ্ছে ট্রিক। ওকে গাইস, আমরা লিভার পেয়ে গেছি। আমি আর লিভারটাকে ভালো করে নিতে হবে গাইস। ওকে গাইস, আমরা লিভারটা পেয়ে গেছি। এখন গাইস আমাদের এখান দিয়ে যেতে হবে, এখান দিয়ে নিচে আসতে হবে। তো চলো ভাই, এখন আমাদের তু ইধার नहीं आएगा, अगर तू आ गया तो तेरे को मैं मार देगा। গাইস আমি ভাই গানও বানাই এক একগুলো গাইস, সেই গান বানাই। ওকে গাইস, এখন আমাদের এমোগুলো কালেক্ট করতে হবে। গ্র্যান্ডপা যদি গাইস শর্ট গান নিয়ে এসেছে, মহা সবচেয়ে নুব ভাই, প্রো ভাই প্রো। ওকে গাইস চলো, আমি ভাই নিজের নামে বদনাম করে না গাইস, আমি একটা ভাই ছাগল নাকি গাইস? কেউ তো নিজের নামে বদনাম করে না ভাই, আমি কেন জানি নিজের নামে বদনাম করি ভাই। চলো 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 গাইস, অনেক বকবক করছি গাইস। এখন আমাদের শর্টকাট দিয়ে যেতে হবে, কারণ গাইস ওইখান দিয়ে যেতে গেলে আমাদের অনেক দেরি লাগবে। আমি গাইস কয়েনটা এখানে ফালিয়ে রেখেছি, কেন গাইস কয়েনেরও কাজ আছে এখন আমাদের। এই যে এইখানটা আমি গাইস কয়েনটাকে ফালিয়ে রেখেছি। চলো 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 গাইস, আমাদের এখন সব কিছুই অলরেডি train escape করার জন্য আমরা পেয়ে গেছি গাইস। তো রেডি কি জন্য গাইস? চলো চলো চলো, এখন আমাদের শর্টগান ইউজ, মানে গাইস শর্টগান ইউজ করবো না, এখন আমাদের ট্রেন চালাতে হবে। চলো গাইস, এখন আমাদের সব কিছু আমি নিচে ফালিয়ে দিয়েছি। এখন গাইস আমাদের train escape করতে সহজ হয়ে যাবে। তো সর্বপ্রথম আমি দরজাটাকে ফালিয়ে দেবো, কেন গাইস মানে গাইস ফালিয়ে দেবো না, দরজাটাকে লাগিয়ে দেবো, এটাকেও লাগাও গাইস। চলো চলো চলো, এখন গাইস আমাদের আগে টিকিট নিতে হবে, কেন গাইস টিকিট না দিলে না গাইস এই ট্রেনটা আমাদের সাথে অনেক ফাজলামো করবে। তো চলো গাইস, আগে আমরা কয়েনটাকে ভিতরে ঢুকাবো, তারপর এটাকে ঢুকাবো, তারপর গাইস আমরা সাপোর্ট করে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভাই সিনিয়র বাচ্চা ভাই মুখের সামনে এসেছে, এত এত প্রেম দরদ ভাই, যেটাই বলো গাইস এত দিয়েছে কেন ভাই? ওকে গাইস চলো চলো, এখন আমাদের নিচে যেতে পারে। এখানে প্রবাল আছে, যেটা কিন্তু আমাদের প্রবাল। আমি টিকিট নিয়ে এসেছি, এবার যদি বেশি বকবক করছে একের এক থাপ্পড় মারবো আর নোংরামি বের করে দেবো। ওকে গাইস চলো চলো, এখন আমাদের এটাকে ফিট করতে হবে। এটা অন করো, এটা অন করো। ওকে গাইস, আমাদের সব দরজা খুলে দিয়েছে train. Thank you train, thank you train ভাইয়া। এখন গাইস আমাদের ফটাফট করে গাইস আমাকে জ্বালানোর জন্য সিন্ডিনা আছে গাইস, মানে গাইস নিচে গ্র্যানি গ্র্যান্ডপা না থাকলেও সিন্ডিনা ঠিকই আছে, মানে গাইস এগুলো যে কি বলবো আমি। চলো চলো গাইস ফটাফট করে নিচে চলো, ফটাফট করে। ওকে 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 গাইস, আমি নিচে যাচ্ছি ফটাফট ফটাফট করে গাইস। এখন গাইস আমাদের এইটা লাগাতে হবে। চল এক কাজ করি গাইস, আমি এটাকে ফেলে দিয়ে আসি না গাইস, আমি ফটাফট করে ট্রেন কিটাকে নিয়ে আসি, কেন না গাইস এরা যদি আবার যদি চলে আসে না গাইস, এখন আমার ভাই অবস্থা খারাপ হয়ে যায়, কারণ আমি আর বাঁচতেও পারবো না। ওকে গাইস চলো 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 ভাই, গ্র্যানি গ্র্যান্ডপা ভাই এটার সাথে লাস্ট বার আমি মেরে দিয়েছি, এখন আর মারার ইচ্ছা নেই আমার, তবুও গাইস আমি একটা গাইস। ওকে গাইস, আমাদের ফাইনালি train escape কমপ্লিট হয়ে গেছে। তোমরা ভাবো গাইস, আমি অনেক ভাই কাছাকাছি অনেক শব্দ করে দিয়েছি গাইস, ফটাফট করে ফটাফট করে ট্রেন কিটা কেন ভাই? ট্রেন কি কোথায়? হ্যাঁ ভাই, ট্রেন কি কোথায় ভাই? আমি ভাই ভাই ভয় পেয়ে গেছিলাম ভাই। ট্রেন কি কোথায় যাবে গাইস? ট্রেনটা কোথায় যাবে গাইস? ট্রেন কি এখানটায় আছে, যেখানটায় ট্রেন কি ওইখানটাই থাকবে। Okay guys, Granny grandpa bye bye. 4 3 1 2 5 stop. Final train escape হয়ে গেছে। এখানটায় কি লাগাবো? এখানটায় বুম। ফাইনালি গাইস আমাদের train escape হয়েছে। ও গাইস অ্যানিমেশনটা তো গাইস সেই চলছে গাইস। এখানটা লিভারটা ভাই আটকে গেছে, এখানটা লিভারটা অন করো ভাই, ফটাফট করে ভাগো, দরজা জানলা ভেঙে এখানে গাইস ভাই পুরো ভেঙে ভাই চলে যাও। ইউহু গ্র্যানি। ওকে গাইস দেখতে পাচ্ছ গ্র্যানি গ্র্যান্ডপা ভাই সিন না ভাই, অনেক ভাই প্রচুর জাম্পস্কেয়ার দিয়েছে ভাই। সিউনিরা granny grandpa bye bye tata, যেটাই বলো ভাই তোমরা সেটাই ভাই, তোদের মতো ভূতেদের সাথে আমার দরকার নেই গাইস। এবার ট্রেনটাই পালিয়েছি, এবার আর গ্র্যানি আমাকে বলতে পারবো না, the end. Okay guys, আজ ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। যদি তোমার কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দাও, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটাকে বাজিয়ে দেবো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আবার আরেকটা নতুন গেম প্লে ভিডিও দেখা যাচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।